বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Afroz's Channel. আজকে চলে আসছি একদম ঝটপট খুব মজার একটা চাটনির রেসিপি নিয়ে, কাঁচা জলপাইয়ের চাটনির রেসিপি নিয়ে চলে আসছি। এই চাটনিটা কিন্তু যে কোনো খাবারের স্বাদকে বাড়িয়ে দেয়, আর মুখে যদি রুচি না থাকে এই চাটনি হইলে আপনি কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। মানে এই চাটনিটা যে কোনো তরকারির সাথে বলো বা সিঙ্গারা, সামোচা, পেঁয়াজু, যে কোনো কিছুর সাথে কিন্তু এই চাটনিটা খুব ভালো যায়। তো খুব সহজভাবে দেখিয়ে দিব। এটা বানাতে যা লাগছে তা হচ্ছে জলপাই নিয়ে নিয়েছি দুইটা, ধনিয়া পাতা নিয়েছি এক মুঠা পরিমাণ, দুইটা কাঁচামরিচ আর পাঁচ ছয় কোয়া কাঁচা রসুন নিয়ে নিয়েছি। ঠিক আছে, এই চাটনিটা হলে ছোটোবেলায় আমাদের মানে এত মজা লাগতো যে কোনো খাবার, মানে এই বিশেষ করে শীতের সময় ফুলকপি, পাতাকপি, যে কোনো কিছু তরকারি, এই টাইপের তরকারির সাথে সিম বলো, তার সাথে কিন্তু এই চাটনিটা খুব ভালো যেত। এই দেখো জলপাইটা কিন্তু, কাঁচা জলপাইটা কিন্তু আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার এটাকে কিন্তু অবশ্যই শিলপাটায় বাটতে হবে, আমি সেটা আর দেখাচ্ছি না, তোমরা অবশ্যই এটাকে শিলপাটায় খুব ভালো করে মিহি করে নেবে, মিহি করে বেটে নেবে। ব্যাস, আমি এই যে শিলপাটা বেটে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমার খুব মজার কাঁচা জলপাইয়ের চাটনি। তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো, এটা যে কি মজার হয় এবং খাবারের টেস্টটাই অন্যরকম হয়ে যায়। ওকে, thank you, আসসালামু আলাইকুম।